জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড, Chakkhulazzar Dosh'। শ্রী শ্রী বাবামনি বলিলেন, চক্ষুলজ্জার সবথেকে মারাত্মক দোষ হচ্ছে এই যে, একবার চক্ষুলজ্জাবশত যদি একটি ক্ষুদ্র অন্যায় দেখে তার প্রতিবাদ করতে বিরত থেকেছ, তাহলে সেই চক্ষুলজ্জার অভ্যাস তোমার ঘাড়ে ভূতের মতন চেপে বসবে এবং পরবর্তী অন্য ঘটনা কালে তোমাকে তোমার কর্তব্য করতে প্রাণপণে বাধা দিবে। চক্ষুলজ্জা যার বেশি, তার আত্মসম্মান জ্ঞান কমে যায়, সে নিজের কাছে নিজের মূল্য কমিয়ে দেয়। যত সব ছোকরা ছেলেমেয়ে দুষ্ট ও ধূর্ত লোকেদের দ্বারা নৈতিকভাবে অসম্মানিত হয়, তারা সব এই রোগের রোগী। সাহস করে তারা প্রতিবাদ করে না বা অন্যকে অপমানের বিষয়টি জানতে দেয় না। তারই ফলে একটা ছোট পাপ থেকে লাফিয়ে লাফিয়ে তারা পরে পরে অনেক জঘন্যতর এবং জঘন্যতম পাপের শিকার হয়। যত কুলবধূ সংসারের পবিত্র আশ্রয় ছেড়ে বিপথে পাদচারণা করে জন্মের মতো ভদ্র সমাজের অস্পৃশ্য হয়েছে, তাদের প্রত্যেকের প্রথম জীবনের শত্রু এই চক্ষুলজ্জা। নামি দামি প্রভাবশালী বিদ্বান বা ধনবান লোকেরা যখন আসল বিপদের প্রথম কারণগুলি সৃষ্টি করে, তখন শুধু চক্ষুলজ্জায় নয়, ভয় থেকেও অনেকে প্রতিবাদ করতে বিরত থাকে। সুতরাং পাপ চেষ্টায় প্রতিবাদ করার জন্য চক্ষুলজ্জা আর ভয়, এই দুইটাকেই বিসর্জন দেওয়া কর্তব্য। এই অতি দরকারি কথাটা কত কত লোকেই না নিজ নিজ জীবনের দুর্গতি থেকে জানতে পেরেছে, কিন্তু কেউ জনসাধারণকে এই বিষয়ে শিক্ষা দেয় না, প্রেরণা যোগায় না, উৎসাহ বিতরণ করে না। এটা সত্যিই দুঃখজনক। Hariomm.